पहली दफा।
অ্যানিমেল ছবিতে অভিনয় করার পর থেকেই চর্চায় অভিনেত্রী তৃপ্তি দিমরি। সন্দীপ রেড্ডি ভাঙ্গার এই ছবিতে রণবীর কাপুরের সঙ্গে তৃপ্তির ঘনিষ্ঠ দৃশ্য নিয়ে আলোচনা কম হয়নি। আরও একবার আলোচনায় তৃপ্তি। অল্লু অর্জুন অভিনীত বহু প্রতীক্ষিত ছবি পুষ্পা 2 দ্য রুলে নাকি দেখা যেতে পারে এই চলচ্চিত্র অভিনেত্রীকে। পুষ্পা ছবিতে সামান্তা রুথ প্রভুর আইটেম নাচটি বিশেষ করে সাড়া ফেলেছিল। এই গানের সঙ্গে সামান্তার নাচে মজেছিলেন নেটিজেনরা। এই গান দিয়েই ব্যাপক পরিচিত পান এই অভিনেত্রী। জানা যাচ্ছে, পুষ্পা-২ দ্যা রুল ছবিতে নাকি সেরকমই একটি গানে অল্লু অর্জুনের সঙ্গে নাচতে দেখা যাবে তৃপ্তিকে। পুষ্পা ছবিতে আল্লু অর্জুনের বিপরীতে অভিনয় করেছিলেন অভিনেত্রী রাশমিকা মান্দানা। এই সিকুয়েলে আল্লু অর্জুন বিপরীতে রাশমিকাকেই দেখা যাবে। ইতিমধ্যেই ছবির শুটিং অনেকটা এগিয়ে গেছে। ছবির টিজারও প্রকাশ্যে এসেছে। পরনে শাড়ি, মুখে লাল নীল রঙের আঁকিবুকি ও ফুলের মালা এমন বেশে দেখা গেছে আল্লু অর্জুনকে। বক্স অফিসে ব্যাপক সাড়া ফেলেছিল পুষ্পা। রাশমিকা জানিয়েছেন, এই সিকুয়েল নাকি আরও বড়ভাবে আসতে চলেছে। অভিনেত্রী সংবাদ মাধ্যমকে বলেছিলেন, আমরা নিশ্চিত হয়ে বলতে পারি পুষ্পা 2 এর আরও বড় ছবি হতে চলেছে। প্রথম ছবিতেই অনেক পাগলামি ছিল, তাই দ্বিতীয় অংশেও স্বাভাবিকভাবে মানুষের আরও বেশি প্রত্যাশা রয়েছে।
Pushpa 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 Pushpa.
এই মুহূর্তে ছবিটির একটি গানের শুটিং চলছে। গানটিতে আল্লু ও রাশমিকাকে দেখা যাবে বলে জানা যায়। অন্যদিকে তৃপ্তি দিমরির হাতেও অ্যানিমেলের পর থেকে রয়েছে একাধিক কাজ। ভিকি কৌশলের সঙ্গে ব্যাড নিউজ ছবির শুটিং শেষ করেছেন তিনি। এছাড়া কার্তিক আরিয়ানের সঙ্গে ভুলভুলাইয়া 3 ছবির শুটিংও চলছে তার। Zahir Ahmed, JTV Bangla.
Are you ready to experience the better way to pay? Then try JRF Pay. So what are you waiting for? Download now. Experience a better way to pay with JRF Pay.